ক্রোধেই মানুষের জীবন নষ্ট করে দেয়। ক্রোধ থেকে মূঢ়ভাব উৎপন্ন হয়, মূঢ়ভাব থেকে স্মৃতিভ্রষ্ট হয়, স্মৃতিভ্রষ্টে বুদ্ধিনাশ বা জ্ঞান শক্তি নাশ হয়। বুদ্ধি নাশ হলে সেই ব্যক্তির পতন হয়। ক্রোধ থেকে উৎপন্ন অত্যন্ত মূঢ়ভাবের স্বরূপ কি? তার স্বরূপ চিন্তাভাবনা এমনভাবে ছিন্ন ভিন্ন হয়ে যায় যে তার কোনো কথারই আর ঠিক থাকে না। একে সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম বলা হয়। স্মৃতি বিভ্রমের মাধ্যমে বুদ্ধিনাশ হওয়া এবং বুদ্ধিনাশের দ্বারা নিজ স্থিতি থেকে পতিত হওয়া কাকে বলে? মানুষের হৃদয়ে যখন ক্রোধের বৃত্তি জাগ্রত হয়, সেই সময় তার চিত্তে বিবেক শক্তি থাকে না। সে তখন অগ্রপশ্চাৎ কিছুই ভাবতে পারে না। ক্রোধবশে যে কার্যে সে প্রবৃত্ত হয় তার পরিণামের দিকে তার কোনো খেয়ালই থাকে না। একেই বলা হয় ক্রোধ থেকে উৎপন্ন সম্মোহ, অর্থাৎ অত্যন্ত মূঢ়ভাব। যে ব্যক্তি কাম, ক্রোধ, লোভ ত্যাগ করে তিনি পরম শান্তি লাভ করেন। কোনো অনুকূল বস্তু না পেলে মনে যখন এরূপ ভাব হয় যে এই বস্তুটির প্রয়োজনীয়তা আছে, সেটি না পেলে চলবে না, এই আকাঙ্ক্ষার নাম স্পৃহা। সেই আকাঙ্ক্ষা থেকে সর্বত্রভাবে রহিত হয়ে যাওয়ার নামই হলো নিঃস্পৃহ, অর্থাৎ কামনার সূক্ষ্ম রূপ হল স্পৃহা। তাই সমস্ত কামনা ত্যাগের থেকে এই ত্যাগকে পৃথক বলা হয়েছে।